ও নেই তোমার তো আমার কাছে, ও তোমার কাছে ও আছে, এই যে তোমাকে আমার কাছে আছে, তোমার কাছে এ আছে, দেখবে? আমার কাছে এইচ আছে, আমার কাছে ওয়ান আছে, তোমার কাছে ওয়ান আছে? তুমি বল আমার কাছে আই আছে, তোমার কাছে আই আছে? আমার কাছে আই আছে, তোমার কাছে আই আছে? এই যে আমার কাছে আই, এই যে আমার কাছে আই, তাহলে এফ। আমার কাছে পি আছে, তোমার কাছে পি আছে? দেখবে এই যে তুমি আমার কাছে আরেকটা পি আছে, তোমার কাছে আরেকটা পি আছে? কই? হ্যাঁ কই? তোমার কাছে আরেকটা পি থাকবে, দেখবে? কই? লীলা পাখি, এই যে আমার পি। তারপরে এই যে আমার এরকম আছে, যেমন এরকম এরকম আছে, এরকম এরকম কই, এরকম কই? এই যে এরকম আছে, এরকম তো নেই।
আছে আছে।
দেখবে?
এই যে এইটা হলো জুমানাপুর ছোট কিউ, এটা তোমার বড় কিউ, এটা ছোট কিউ।
আল্লাহ, এগুলোও তো বড়, এগুলোও তো বড়।
না, জুমানার কাছে যেগুলি আছে ওগুলি ছোট, আর রামিসার কাছে যেগুলি,
এই যে এটা বড়। তাহলে তুমি এগুলো নাও, এগুলো বড়গুলো না, তুমি তো ছোট। তুমি ছোট না, আমি বড়টা নেব। আমি বড়টা দিচ্ছি, আমাকে বড়টা দিচ্ছে না কেন?
শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
আমি
এইগুলি হলো বিগ লেটার্স আর এগুলি হচ্ছে স্মল লেটার্স।
এই না, আমি
আচ্ছা, 50-50 নাও।
আমি ওইটা নিব।
আর বিগ লেটার্স কে নিতে চায়
আমি।
আর স্মল লেটার্স কে নিতে চায়?
জুমানা। না, আমি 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 চ্যাপ্টার শেষ হলে আমি পড়বো।
আচ্ছা ঠিক আছে, নাও।
থাক, আমি অনেক করে
কেন না, দুজন একসাথে পড়ো, এটা আমি পছন্দ করি না।
জুমানা।
দুজন একসাথে পড়ো।
আমি লেখাপড়া শেষ হলে আমি আবার লেখাপড়া করবো।
আচ্ছা ঠিক আছে।